অনেক হয়েছে ধৈর্যের পরীক্ষা। জুলুমবাজ ইসরায়েলের সীমাহীন অত্যাচারে রক্তাক্ত ফিলিস্তিনিদের আর্তনাদে কেঁপে উঠেছে বিশ্ববিবেক। আর কোনো পরোয়া নেই, যা হবে দেখা যাবে। অত্যাচারী ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করে ইউরোপ থেকে গাজা অভিমুখে যাত্রা শুরু করেছে এক বিশাল নৌবহর। ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং রক্তাক্ত গাজাবাসীর জন্য মানবিক সহায়তা পৌঁছে দিতেই এই বিশাল সমুদ্রযাত্রা, যেখানে অন্তত 44টি দেশের প্রতিনিধি এবং প্রায় 100 জাহাজ একত্রিত হয়েছে। সংগঠকরা এই অভিযানকে বিশ্বের বৃহত্তম সমুদ্র মিশন হিসেবে আখ্যা দিয়েছেন। এই নৌবহরের প্রথম অংশে ডজন খানেক ছোট আকারের জাহাজ রয়েছে, যা চিকিৎসক, মানবিক কর্মী, স্বেচ্ছাসেবী এবং জরুরি সাহায্য সামগ্রী বহন করছে। নৌবহরটি গেল 31 আগস্ট স্পেনের বন্দর থেকে যাত্রা শুরু করেছে এবং 4 সেপ্টেম্বর তিউনিসিয়ায় গিয়ে দ্বিতীয় দলে যোগ দিয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তথ্য মতে, বিশ্বের 6টি মহাদেশের বিভিন্ন দেশ এই সমুদ্র যাত্রায় অংশ নিচ্ছে, যার মধ্যে রয়েছে স্পেন, অস্ট্রেলিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশ। অংশগ্রহণকারীরা কোনো সরকার বা রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নন। তারা গাজার নিপীড়িত মানুষের জন্য নিজেদের উদ্যোগেই এই মিশন হাতে নিয়েছে। নৌবহরটি 4টি প্রধান কোয়ালিশন দ্বারা পরিচালিত হচ্ছে। এই অভিযানে স্বেচ্ছাসেবী, মানবিক কর্মী, চিকিৎসক, শিল্পী, ধর্মীয় নেতা, আইনজীবী, সমাজবিদ এবং নাবিকরা একসঙ্গে অংশ নিয়েছেন। অবশেষে সবাইকে একত্রিত করতে পেরেছে বিশ্ব মানবতা, বিবেকবোধ এবং এক অভিন্ন লক্ষ্য, গাজায় অবরোধ ও গণহত্যা বন্ধ হোক।